ওয়াকওয়ে ঝুঁকিপূর্ণ হওয়ায় চলাফেরা না করার জন্য অনুরোধ করেছে জেলা প্রশাসন লক্ষ্মীপুর। বিষয়টা হচ্ছে যেহেতু হুঁচছলেন আমরা হিয়াদি কুমাল ভরে দিই, এই হচ্ছে আঙ্গ বাঙালির স্বভাব। একটু দেখেন ভিডিওটা কষ্ট করে, এখানে কিন্তু সাপও আছে, এখানে কিন্তু সাপও আছে, একটু দেখেন কষ্ট করে, যদি আপনারা দেখেন তাহলে আপনাদের উপকার আসবে। জিয়ান্দি চলাফেরা নিষিদ্ধ, সেখানে দেখেন একজন লোক বসেছে, সেখানে দাদা দাদি বই বই উন বাইসতে আছে, অথচ এই জায়গাতে চলা এবং ঢুকাও নিষিদ্ধ। ওনারা রেড ক্রস দিয়ে রেড মার্ক করে দিয়েছে, এখান দিয়ে কোনোভাবে কোনো একজন পাবলিক জনসাধারণ কোনোভাবেই যেত এই জায়গাতে বসবাস, দুঃখিত, চলাফেরা অথবা হাঁটা চলা কোনোভাবে না করে। এটা কে করেছে? জেলা প্রশাসন লক্ষ্মীপুর থেকে এখানে রেড মার্ক দিয়ে দিয়েছে, এখানে বসা এবং চলাফেরা টোটালি সম্পূর্ণ নিষিদ্ধ। অথচ সেই জায়গায় আমরা বাঙালি দাদা দাদি বইবে উন বাইসতে আছে। দেখেন এর পিছনেই কিন্তু এক থেকে দুই ফুট মাটি গর্ত হয়ে গ্যাপ হয়ে গিয়েছে, একদম টোটালি ভেঙে হেলে পড়েছে একদম নিচের দিকে। একটু দেখতেই পাচ্ছেন, আমি আপনাকে পুরো জায়গাটা দেখাবো কোথায় কোথায় ভাঙন ধরেছে। আমাদের এত সুন্দর একটা পর্যটন কেন্দ্র ছিল সবার এই দালাল বাজার কুয়াসাগরের দিকে, সেখানে এখন এই ফাটনের ভিতরে কিন্তু সাপগুলি ঢুকে বসে আছে, যেহেতু নির্জন জায়গা, কেউ চলাফেরা কম। এই দেখেন কি সুন্দর বসে আছে দাদারা দাদিরা, চিন্তা করেন একসাথে সেখানে ঝুঁকিপূর্ণ সেই জায়গাটাতে তারা ভিতরে বসে আছে। এই হচ্ছে আমাদের বাঙালির অভাব স্বভাব, ওটা বলে না জিয়ান্দি হুঁচলেন আমরা হিন্দি কুমাল ভরি দিই, এই হচ্ছে আমাদের অবস্থা। আমি পুরো জায়গাটা আপনাদেরকে দেখাবো যে কোথায় কোথায় ভাঙন হয়েছে, কোথায় কোথায় কী হয়েছে, এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসলে লক্ষ্মীপুর জেলার মধ্যে অন্যতম স্থান হচ্ছিল এই দালাল বাজার কুয়াসাগর দিঘির পাড়ে। আপনারা দেখেন টোটালি কিন্তু কোথাও এক ফিট কোথাও দেড় ফিট জায়গা ভেঙে একদম ভেঙে এদিকে পড়ে গিয়েছে, হেলে পড়েছে। মানে কোথায় হেলে পড়েছে? আপনার দিঘির দিকে হেলে পড়েছে। তার মানে কি, এই যে লম্বাতে দেখতেছেন সবগুলি হেলে পড়েছে, মানে একদম পানির মধ্যে এখন বসে আছে। কোনো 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 জায়গায় বেশি আর আছে, আপনাদেরকে দেখাবো, চলেন আমাদের সাথে আপনারা দেখতে থাকেন। এই যে এই জায়গায় কিন্তু আমি সাপ দেখছিলাম, এই এই কর্নারের মধ্যে আমি একটু দাঁড়াইছি, এই জায়গায় আমি একটা সাপ দেখছিলাম, এই জায়গার মধ্যে সাপ বুকে বসে আছে। তো সেই জায়গাতেই হয়তো রাত্রেবেলা হয়তো কেউ দেখবে না, আন্ধারে হয়তো ঢুকে যাবে ভিতরে, কিন্তু এখানে এত সুন্দর করে রেড মার্ক করে দেওয়ার পরেও তারা ভিতরে বসে, এই যে দাদা দাদি বই বই উনসু উন বাইসতে দেখছেন নি? এই হচ্ছে মূল বিষয়, যেখানে হচ্ছিল আমরা হিন্দি কুমাল বলি, তত ঝুঁকিপূর্ণ একটা স্থানে তারা বসে আছে। দেখেন রেড মার্ক করে দিয়েছে, এই জায়গাটার মধ্যে আমি দেখছি দুই তিনটা সাপ ভিতরে বসে আছে। এখানে ভিতরে অনেকগুলি সাপ আমি দেখেছিলাম। এই জায়গাটা কোথায় কি অবস্থা দেখছেন নি? এই হচ্ছে মূল বিষয়। আর এই এই গ্যাপটাতে সাপগুলি বসে আছে, এই এই গ্যাপের মধ্যে। তো আমাদের অচিরেই কিন্তু এই জায়গাটা ঠিক করা দরকার, যেহেতু এই ঝুঁকিপূর্ণ জায়গাতে মানুষ ভিতরে না যায়। এই পাশটাতে মোটামুটি কিছু জায়গা ভালো আছে, সব জায়গা খারাপ হয়েছে তা না, কিছু জায়গা এখনও ভালো আছে, নিশ্চয় দেখতে পাচ্ছেন যে। তারপরে এই যে এই পাশ দিয়ে যে একটু খারাপ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, একটা জায়গাও বাদ রাখবো না। তো সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আগামী দিনে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি, সে দোয়া এবং প্রত্যাশা সবার মাঝেই করি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন, যেহেতু অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন।